পঞ্চান্ন হাজার, চল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। কি বলেন ভাই?
আমি হরেন দিব না ভাই, আমি কি দিব?
ধরো এক লাখ দশে সিআর জেড দিয়ে দেন,
এক লাখ পনেরোতে সিআরজেড দিয়া দিলাম। পঁয়ত্রিশ,
দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ,
চব্বিশের মডেল
চব্বিশের মডেল বলছেন তো, দিয়ে দিছি দুই লাখ তিরিশ।
দিছি দুই লাখ তিরিশ। এটাও চব্বিশ, এটাও চব্বিশ।
এটাও চব্বিশ, এটাও চব্বিশ টাকা
নব্বই হাজারে এমটি ফিফটি,
দিয়ে দিলাম, দিয়ে দিছি, দিয়ে দিছি।
নব্বই হাজার। সাউন্ড কিন্তু একদম পানির মতো।
গাড়ি স্টারে, গাড়ি স্টারে
এই যে এই যে দেখেন, মাত্র নব্বই হাজারে পেয়ে যাবেন রানারের বোল্ট এমটি ফিফটি, তাও সাউন্ড কিন্তু প্যাকেট এখনো।
এমটি ফিফটি, এমটি ফিফটি ভাই, এই যে ইন্দু সাদা ভাই, দিয়ে দিলাম, দিয়ে দিলাম,
চল্লিশ, হাই হাই, খালি দিয়ে দিতেছেন, ব্যাপার কি ভাই?
দিয়ে দিতেছি ভাই। শোরুম স্টক খালি করতে হবে ভাই, স্টক খালি করতে হবে, আর বড় গাড়ি তুলতে হবে ভাই, ছোট গাড়ি যা আছে সব দিয়ে দিব ভাই।
স্টক খালি করতে হবে।
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিছি।
ষাট হাজার টাকা ABS বাইক,
মেট্রো দিলাম চুয়ান্ন হাজার টাকা ফিক্স, অষ্টআশি হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিছি।
মেট্রো পঁচাশি হাজার, পালসার
দিলাম তেষট্টি হাজার, দিয়ে দিলাম, দিয়ে দিছি।
ষাট হাজার টাকা দিয়ে দিছেন। আর কোন কি ভাই?
আটাত্তর হাজার টাকা, হ্যাঁ ভাই দিয়ে দিলাম, দিয়ে দিছি।
তাহলে সাতাত্তর দিয়ে দেন, সাতাত্তর দিয়ে দিছেন। তুমি ক্যামেরা এখান থেকে ধরলে হবে? এখান দাঁড়াও। দোকানের মালিক কই
ভাই দোকানের মালিক বিচতে পাই না, আপাতত ছিলাম আমি ভাই।
ভাই? এদিকে আসেন না।
আরে কি সালাদ দিবে নাকি ভাই?
এটা এটা কই থেকে আনছেন ভাই এই মাল?
এই মালটা লয়ে আইছি ভাই, এটা সুইজারল্যান্ড থেকে লয়ে আইছি ভাই, সুইজারল্যান্ড থেকে ভাই।
সুইজারল্যান্ড থেকে। এটা তো আগুন,
আগুন মানে পুরাই আগুন ভাই। N S X special edition version three bike ভাই।
মানে এই বাইকটা যে একবার চালাবে সে আর অন্য বাইক চালাবে না, মানে এত মানে একটা স্মুথ একটা বাইক। আর এই বাইকটা কিন্তু যারা কিনা আর ওয়ান ফাইভ চালায়, বাট আর ওয়ান ফাইভের বাজেট নাই, ধরেন আপনার দুই থেকে তিন লাখ টাকার ভিতরে বাজেট আছে, আপনার জন্য কিন্তু সব থেকে বেস্ট হবে এই বাইকটি। সো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছেন শাকিল মোটরস থেকে শাকিল ভাই। আর এই বাইকটির মালিক হচ্ছে শাকিল ভাই। আর শুধু এই বাইকটা না, এখানে যা আছে প্রত্যেকটা বাইকের বর্তমান মালিক হচ্ছে শাকিল ভাই। আর শাকিল ভাই আজকে বলবে ভিউয়ারদেরকে কেমন দামে বাইকগুলো দিবেন, কম দামে দিবেন নাকি বেশি দামে দিবেন?
ইনশাল্লাহ অবশ্যই ভাই, কম দামে মানে আজকে পানির দামে বাইক দিব, কারণ সালাউদ্দিন ভাইয়ের কিন্তু শাকিল মোটরসে আজকের প্রথম ব্লগ, তো সেই হিসাবে চেষ্টা করব যে মানে রিজনেবল প্রাইসের থেকেও রিজনেবল প্রাইসে, মানে এই ব্লগে যদি বাইক না দিতে পারে শাকিল মোটরস থেকে, আমার মনে হয় না যে ভাইরা আর বাইক নিতে পারবে।
আচ্ছা ভাই, একটা একটা জিনিস দেখেন না, গাড়িটার কালার কি?
খুব পানির দামে বাইকগুলো দিয়ে দেবে ইনশাল্লাহ আজকে। গাড়িটার কালার রেড কালার, ওই দেখছেন সালাউদ্দিন ভাই কি মানে কি বলবো, এই যে লালে লালে মিলে গেছে, লালে লালে শাহজালাল।
আমার আমার এটার কালার কি? লাল লাল। আপনি দেখেন মানে কম্বিনেশনটা ভাল লাগতেছে? ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানাবেন ভাল লাগতেছে কিনা। একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা, অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি ওসমান আলী মোড়।
বাপরে বাপ, এটা পাওয়ার।
মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি ওসমান আলী মোড় মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস।
অবশ্যই যারা কিনা ঢাকা ক্যান্টনমেন্ট ছিলেন, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিঘাট চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু শাকিল মোটরসের ঠিকানা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। সো কথা আর বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
N S X special edition version three. Salauddin ভাই, গাড়িটা কিন্তু স্টারে ভাই, গাড়িটা কিন্তু স্টারে আছে।
ভাই এখনো স্টার্ট আছে? আচ্ছা,
এই যে দেখেন ভাই গাড়ির মজা ভাই, গাড়িটার এই গাড়িটা নিয়ে সার্জেনের সামনে যায় কি করবেন জানেন? এই যে পিক আপ ফাটাইবেন, সার্জেনে আপনাকে মামলা দেওয়ার ক্ষমতা রাখবে না। কি জন্য ভাই?
কি জন্য?
এই গাড়িটার স্ট্রোক এক্সজস্ট, এটা স্ট্রোক এক্সজস্ট গাড়িটার সাথেই আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
গাড়ির সাথে একটা কি মনিটর ফ্রি।
কি মনিটর কিভাবে?
হ্যাঁ ভাই, এই যে ভাই গাড়ি মনিটর, গাড়ির সাথে মনিটর ফ্রি, digital monitor, N S X special edition.
বাপ রে বাপ।
এই যে special edition, N S X special edition দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি, দশ হাজার কিলো চলা গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপার, চৌষট্টি জেলার নাম্বার এনি টাইম করতে পারবেন, চৌষট্টি জেলার নাম্বার এনি টাইম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
N S X special edition N V F two ইঞ্জিনের গাড়ি, triple disc, dual channel A B S, triple disc, সামনে দুইটা ডিস্ক পিছনে একটা ডিস্ক, এবং ডুয়েল চ্যানেল এবিএস, সামনে এবিএস পিছনে এবিএস।
triple disc. কত টাকা?
কত?
কত?
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, পঁয়ত্রিশ,
দুই লাখ চল্লিশ? না, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
চব্বিশের মডেল N
চব্বিশের model N S N S X X N S X special edition মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
S X. আচ্ছা আচ্ছা, পরবর্তীতে চলে আসি
N S X version four, N S X version four দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি, ছয় হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, smart card, Dhaka metro number করা।
version four.
আর চব্বিশের গাড়ি ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ছয় হাজার দশ কিলো চলা। এই গাড়িটার প্রাইস বা এটাকে কি বলবো, মনস্টার না রেপসল?
হুম, র্যাপসলি বলেন, মনস্টার, দুইটাই।
না মনস্টার না রেপসল? আসলে গাড়িটা কি? গাড়িটা হচ্ছে রিগালের G S R special edition, triple disc, dual channel A B S, একেবারে ছয় হাজার কিলো চলা গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে।
আচ্ছা,
এনএসএক্স স্পেশাল এডিশনের update version, version four, price দুই লাখ চল্লিশ হাজার টাকা দিলাম, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম
দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ করে দেন এটাও।
ভাই, দুই লাখ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ দেন, দিছি দুই লাখ তিরিশ।
রিগালের জিএসআর, রিগালের জিএসআর বলছেন তো, দিয়ে দিছি দুই লাখ তিরিশ।
এটাও চব্বিশ, এটাও চব্বিশ।
এটাও চব্বিশ, এটাও চব্বিশ, এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, এটা ঢাকা মেট্রো নাম্বার করা, এটাও দুই লাখ তিরিশ, এটাও দুই লাখ তিরিশ।
আচ্ছা,
ভাই কি বলবো, এতক্ষণ দেখছেন কি বড় লোকের আর ওয়ান ফাইভ, এখন দেখবেন গরিবের আর ওয়ান ফাইভ।
আচ্ছা, গরিবের আর ওয়ান ফাইভ
Lex Moto R nine version three, Lex Moto R nine version three দুই হাজার বিশের মডেলের গাড়ি, ছাব্বিশ সাল পেপারস কমপ্লিট, ফার্স্ট মালিক, any time name transfer possible, look like fresh condition অবস্থায় রয়েছে। আর এই লেক্স মোটো আর নাইন গরিবের আর ফাইভের প্রাইস কত ভাই?
কত?
কত? পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
মাত্র? না,
কত? কত?
ষাট হাজার,
না, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার,
ভাই আপনি যদি পাঁচ হাজার ডিসকাউন্ট দিতে পারেন তাহলে আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যায় না?
তাহলে পঞ্চাশ।
কালিকা পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ষাট কইছেন না, তা আমার মনের থেকে তো আমি পাঁচ হাজার টাকা কমাই দিছি, আপনার কথা তো কমাই না, আমি আমার কথা কমাইছি পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
লেক্স মোটো আর নাইন ভার্সন থ্রি ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে,
ভাই এটা কি গাড়ি?
লিফান কেপিআর
লিফান কেপিআর, লিফান কেপিআর, লিফান কেপিআর দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারস, দুই হাজার চব্বিশের মডেলের লিফান কেপিআর ওয়ান টেস্ট।
চব্বিশে মডেল, অনটেস্ট শোরুম পেপার।
এটা কিন্তু আমি নাম্বার করে দিব, ঢাকা মেট্রো নাম্বার করে দিব, ঢাকা মেট্রো নাম্বার করে দিয়ে লিফান কেপিআর চব্বিশের এটার প্রাইস দেবো আজকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশে লিফান K P R one sixty five N B F two engine, চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লিফান কেপিআর এনবিএফ টু ইঞ্জিন, চব্বিশের মডেল।
চল্লিশ, কি বলেন ভাই? চব্বিশের মডেল। আচ্ছা,
এই যে ভাই এনবিএফ টু ইঞ্জিন, এই যে এই যে এনবিএফ টু ইঞ্জিন।
ওকে,
ভাই গাড়ি কিন্তু স্টার্টে ভাই,
এখনো স্টার্ট আছে,
এখনো স্টার্টে আছে গাড়ি।
কাছে থেকে না এসে দেখলে বুঝবে না।
আসলে কাছে থেকে না আসলে দেখলে বুঝবে না ভাই। এটা কি ভাই?
ওকে,
এটা কি
ফেজার
ফেজার? গাড়ি স্টার্টে ভাই, গাড়ি স্টার্টে, গাড়ি স্টার্টে।
স্টার্টে শোনা যাচ্ছে না তো, সাউন্ড তো শোনা যাচ্ছে না।
এই যে ইয়ামা ফেজার ভার্সন টু দুই হাজার উনিশের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একান্ন serial, look like fresh condition, দুইটা চাকা ফ্রেশ কন্ডিশন। এই যে ভাই, কি ভাই ভাই আসলে পুরান ঢাকার অঞ্চলে গেলে হয় কি অতিরিক্ত রিক্সা ভাই, হরেন দিলে মানুষে গালাগালি করে।
আচ্ছা, হ্যাঁ,
এই ভাই এত হরেন দেন কে? আমি হরেন দিব না ভাই, আমি কি দিব? হরেন দিব ভাই। রাত্রের বেলা দেখা যায় কি হাইওয়েতে গেলে, রাত্রের বেলা হাইওয়েতে গেলে কিন্তু দেখা যায় কি আমার চাচা আছে পিছনে, কে আছে?
কত কত?
আমার চাচা,
ও নো,
আমার ওস্তাদ, আমার চাচা আছে কিন্তু আইসা বলো ইনশাল্লাহ।
কে এটা? কে?
কি চাচা কিছু করে দেন
বলেন। আমাদের সেই এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের সুনামধন্য ব্যবসায়ী ফারুক মোটরসের ওনার আমাদের ফারুক ভাই।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখানে দেখতে আছেন অবশ্যই আমার ভাতিজারে বিশেষ করে একটু সাপোর্ট করবেন, আসবেন এখানে। আসলে আমার ভাতিজা এক সে এক ক্যাটাগরির বাইক, বিশেষ করে যাদের চায়না বাইকের শখ বেশি, চায়না লাভার যারা আছেন আসতে পারেন আমার ভাতিজার কাছে। বেশিরভাগ ফ্রেশ গাড়ি, চায়না বাইকটি ফ্রেশ, প্রায় নতুন কন্ডিশনের মতো বাইকটি উড়ায়, আসতে পারেন আপনারা। আর যার পেজে আমরা দেখতে আছেন বা যার ইউটিউব চ্যানেলে দেখতে আছেন, এটা আমার কলিজার ভাই সালাউদ্দিন ভাই। আসলে একটা টাইমে আমরা এখন আলহামদুলিল্লাহ আছি, একসাথেই আছি। দোয়া করবেন আমাদের জন্য সবাই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ
এই ফেজারটার ইঞ্জিনটা কিন্তু আনটাচ, একেবারে গ্যারান্টি সহকারে, একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো ঘষা মাজা দাগ কোনো কিছু নাই।
আচ্ছা,
আর প্রাইস দেবো কত ভাই?
কত আসতে ভাই?
দুই লাখ টাকা ভাই,
একদম
অস্তে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
না, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় কি এই যে কি
ঠিক আছে, নেক্সট।
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ও সিআরজেড,
এইচ পাওয়ারের সিআরজেড, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible. আর দুই বছরের নাম্বার গাড়িটা। আর এই গাড়িটার প্রাইস দিব আজকে আমরা গরিবের আর ওয়ান ফাইভ কিন্তু ভাই, গরিবের আর ওয়ান ফাইভ দুকাটি যে যেটাই বলে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লাখ পনেরোতে সিআরজেড
হুম, এক লাখ পনেরো, এক লাখ দশে সিআরজেড দিয়ে দেন।
দিয়া দিলাম, দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিছেন? আচ্ছা গুড। নেক্সট,
বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, প্রাইস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকায় দিয়ে দিলাম, দিয়ে দিলাম,
এক লাখ টাকা, আটানব্বই হাজার, সাতানব্বই হাজার,
দিয়ে দিলাম
সাতানব্বইতে পালসার,
সাতানব্বইতে Pulsar.
Gixxer naked.
Suzuki Gixxer naked দুই হাজার চব্বিশের মডেল, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible. গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখার কিছুই নাই, তারপরও কি দেখে নিতে হবে, তারপরও দেখে নিতে হবে।
আচ্ছা হুম,
আর লুক লাইক ফ্রেশ কন্ডিশন, এই জিক্সার নেকেটের প্রাইস দিব আমরা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, বেশি হয়ে গেল না ভাই?
বেশি হয়ে গেছে গা, দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটচল্লিশ, পঁয়তাল্লিশ দিলাম, তেতাল্লিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম,
পঁয়তাল্লিশ, চল্লিশ, হাই হাই, খালি দিয়ে দিতেছেন, ব্যাপার কি ভাই?
দিয়ে দিতেছি ভাই। শোরুম স্টক খালি করতে হবে ভাই, স্টক খালি করতে হবে, আর বড় গাড়ি তুলতে হবে ভাই, ছোট গাড়ি যা আছে সব দিয়ে দিব ভাই।
স্টক খালি করতে হবে। আচ্ছা
এই অ্যাপাচি আর টি আর দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ছত্রিশ সিরিয়ালের গাড়ি, any time name transfer possible, original আঠারো মডেলের গাড়ি, কত টাকা প্রাইস দিব, কত দিব?
কত দিবেন?
মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, আশি হাজার দিয়ে দিলাম, আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়।
হ্যাঁ আশি হাজার। হ্যাঁ কোন কি ভাই, তাহলে সাতাত্তর দিয়ে দেন, সাতাত্তর দিয়ে দিচ্ছেন, খালি দিয়ে দিচ্ছেন, ব্যাপার কি?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম, দিয়ে দিছি, দিয়ে দিছি।
আচ্ছা next Pulsar,
Bajaj Pulsar U G five double ডিস্কের গাড়ি, ফার্স্ট মালিক, any time name transfer possible, কাগজ আপডেট আছে, লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং আমি যদি গাড়িটা স্টার্ট দিই, এই যে এই যে গাড়ি স্টার্ট দিছি ভাই, চাকাগুলো দেখান ভাই, ডাবল ডিস্ক ভাই, চাকাগুলো দেখান ভাই, ডিস্কগুলো দেখান ভাই, একেবারে কি ফ্রেশ
সাউন্ড তো বোঝা যাচ্ছে না, ডাবল ডিস্ক প্যাকেট। কত?
প্যাকেট ভাই। কত?
কত?
এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়া দিস, এক লাখ পঁচিশে দিয়া দিলাম।
এক লাখ পঁচিশ হাজার টাকা। আরেকটু দিবেন নাকি?
না আর দিব না, এটাই দিয়ে দিলাম, আর দিলে লস হয়ে যাবো ভাই।
আর দিলে লস হয়ে যাবো। আচ্ছা
থাক একটু একটু লাভ থাক ভাই। এমটি ফিফটিন গরিবের,
আচ্ছা
গরিবের এমটি ফিফটিন, গরিবের এমটি ফিফটিন ভাই, গাড়ি স্টার্টে ভাই,
ভাই, সাউন্ড এত ফ্রেশ সাউন্ড, বোল্ট
গরিবের এমটি ফিফটিন ভাই, দুই হাজার বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিনের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি, আনটাচ।
আনটাচ ইঞ্জিনের গাড়ি। কত?
এমটি ফিফটিন কত? এক লাখ টাকা, এক লাখ টাকা
এক লাখ টাকা। নব্বই হাজারে এমটি ফিফটি,
দিয়ে দিলাম, দিয়ে দিছি, দিয়ে দিছি।
নব্বই হাজার। সাউন্ড কিন্তু একদম পানির মতো।
গাড়ি স্টার্টে, গাড়ি স্টার্টে
এই যে এই যে দেখেন, মাত্র নব্বই হাজারে পেয়ে যাবেন রানারের বোল্ট এমটি ফিফটি, তাও সাউন্ড কিন্তু প্যাকেট এখনো।
এমটি ফিফটিন, এমটি ফিফটিন ভাই। এই যে ইন্দো সাদা ভাই, Indo M T fifty Indo.
আচ্ছা next,
Roadmaster Rapido, double disc, C B S A B S সব আছে,
হ্যাঁ আবার এটাতে এবিএস আছে।
সিবিএস এবিএস সব আছে। ডাবল ডিস্কের রোডমাস্টার র্যাপিডো মাত্র প্রাইস আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিছি।
হুম হুম ষাট হাজার টাকা এবিএস বাইক, ষাট হাজার,
সিবিএস এবিএস ডাবল ডিস্ক কত? ষাট হাজার টাকায় দিয়ে দিলাম।
মানে মাত্র ষাট হাজার এবিএস বাইক।
লয়ে যান, লয়ে যান, লয়ে যান, লয়ে যান, খালি খালি শোরুম খালি অফার ভাই, শোরুম খালি offer. Runner Night Riders version two, double disc, first মালিক, smart card, any time name transfer possible, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের ভার্সন টু রানার নাইট রাইডার্স দিলাম তেষট্টি হাজার, দিয়ে দিলাম, দিয়ে দিছি, শোরুম খালি অফার।
কত হইল না তো ভাই? ষাট হাজার টাকা দিয়ে দিছেন। আচ্ছা
টিভিএস এর মেট্রো ইএস, টিভিএস এর মেট্রো ইএস সেলফ সিস্টেম গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পেপারস কমপ্লিট, প্রাইস দিছি মাত্র আটান্ন হাজার টাকা, দিলাম পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় মেট্রো দিলাম চুয়ান্ন হাজার টাকায় ফিক্স মেট্রো।
ফিক্সড পঞ্চাশ হাজার টাকা মেট্রো।
ভাই বাজাজ পালসার, ইলিবেলি ঝিলি বাইক, ইলিবিলি ঝিলি বাইক।
বাজাজ পালসার,
আসলে এই বাইকটা কি বলবো, একটা অভদ্র ছেলে এই বাইকটা, হ্যাঁ না বললে পারি না, একটা অভদ্র ছেলের।
তাই
তবে গাড়িটা মালিক তো অভদ্র হইতে পারে, কিন্তু গাড়িটা খুব ভদ্র আছে, গাড়িটা খুব ভদ্র আছে।
তাই
আর এই গাড়িটা কিন্তু দুইশো সিসির সিলিন্ডার ব্লক লাগানো আছে এবং ইঞ্জিনে খুব মডিফিকেশন করা আছে।
আচ্ছা,
আর এই গাড়িটা লুক লাইক ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, নাম ট্রান্সফার পসিবল। অ্যানালগ নাম্বারের পালসারটা মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই, লাস্ট
লাক্স দিলাম অষ্টআশি হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিছি।
পঁচাশি হাজার পালসার।
আসসালামু আলাইকুম সালাউদ্দিনের ভিউয়ার্স যারা আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যেহেতু সালাউদ্দিনের প্রথম ব্লগ শাকিল মোটরসে, তো আমি আশাবাদী আছি সালাউদ্দিনের এই যারা সাবস্ক্রাইবার আছেন, যারা ভালোবাসার মানুষ আছেন, প্রবাসী ভাই যারা আছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা শাকিল মোটরসে আসেন। শাকিল মোটরসের বাইকের কালেকশনগুলো, বাইকের কন্ডিশনগুলো, বাইকের পেপারসগুলো একটু যাচাই বাছাই করে দেখে যান এবং বাইকের কন্ডিশনগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে শাকিল মোটরসের কি কোয়ালিটির, কি কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে। অবশ্যই আপনাদেরকে আসার বিশেষভাবে অনুরোধ রইল এবং দাওয়াত রইল। আর অবশ্যই যারা এই সালাউদ্দিনের ব্লগটা নতুন দেখতেছেন, যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সালাউদ্দিনের আপডেট ভিডিওগুলো আপনারা খুব অতি শীঘ্রই পেয়ে যান। তো অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা বলে দিব, যারা এই ব্লগটা দেখবেন, শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়, অথবা যারা ঢাকা ক্যান্টনমেন্ট চিনেন, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিগা চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।